কয় নাফরমান বান্দার রুহ স্থান হইল কই? সাত তাবক জমিনের নিচে, সাত তাবক জমিনের নিচে সিজ্জিন নামক জাহান্নাম রেডি করা আছে। ওই জাহান্নামের ভিতরে স্থান হবে না ফরমান বান্দা। আর যার আমল ভালো, আমল ভালো, দেহটা ভালো, তার রুহটা আসমান পাড়ি দিয়ে যাইতে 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 সেই আরশে আজিম পর্যন্ত চলে যাবে। আর সেই আরশে আজিমের সাইডে আছে ইল্লিন ইল্লিজিন নামক জান্নাত, ওখানে রেডি করা। আর সেই জান্নাতে হবে স্থান। তা আপনার আমার যদি এখন ইন্তেকাল হয়ে যায়, আপনার আমার স্থানটা কোথায় হবে? কার কি জানা আছে? কার কি হালত, কার জানা আছে কোথায় স্থান হয়? এজন্য ভাইরা আমার, আমি কোরআনুল কারীম থেকে আয়াত কারিমা নিয়েছি। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এ মুসলমান ভাইরা আমার, আমার মাওলার কোরআনের কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। যদি কেউ সন্দেহ করো তার ঈমান চলিয়া যাবে। কারণ দুনিয়ার মানুষ যদি কোনো বই লেখে, শেষে লিখিয়া দেয় এই বইটি পড়ার পরে যদি তুমি কোনো সন্দেহ পাও আমাকে জানাইয়া দিবা, পরবর্তী সংস্কারের টাইমে আমি শুধরে নিব। আর আমার আল্লাহ বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই। কিতাবের শুরুতেই আমার আল্লাহ জানাইয়া দিলেন এই কোরআনের বাণীর কথা। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুলের নাই, ভুলের আশঙ্কাও নাই। এজন্য এই কোরআনের উপরে ঈমান আনার দরকার আছে না নাই? এ মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তুমি যদি কোনো আমানত পেয়ে থাকো, খবরদার খবরদার, তার আমানতের খেয়ানত করবা না। আমানত কি জিনিস? আমানত অনেক জিনিস। এমনি আমার সন্তান আমার কাছে আমানত, এরে ব্যবহার করতে হবে দিনের লাইনে। এ মিয়া, আমার সম্পদ আমার কাছে আমানত, আমার ঘর আমার কাছে আমানত, টাকা পয়সা আমার কাছে আমানত। কারণ এই সম্পদ সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত ভোগ করতে দিছেননি। কথা কয় না। এই আমানি কই তো ডর করে, আবার কোন দিকে কি হইব? কিয়ামত পর্যন্ত ভোগ করবেন কেমনে? আপনি কি বোঝেন না কিছু? আজরাইল কোন সময় আইসা যায় বলা যায়? এ মুসলমান ভাইরা রে আমার, কোন সময় আজরাইল আইসা যায় বলা যায় না। এজন্য আপনার আমার কাছে এগুলি আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। কেউ যদি আপনার কাছে টাকা পয়সা পায়, তার পাওনা জিনিসটাকে দিয়া দিবেন, এটাও একটা আমানত। খবরদার, আমানতের খেয়ানত করবেন না। বর্তমান জামানায় আমানতদারি লোকের বড় অভাব। আগের জামানার মানুষ জানছে কম, মানছে বেশি, আর বর্তমান জামানার মানুষ জানে বেশি, মানে কম। কথা কয় না, কথা কয় না। এ মুসলমান ভাইরা রে আমার, এই জন্য বর্তমান জামানার মানুষের আমানতদারি ঠিক নাই। এ মিয়া রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, একশো টাকার একটা নোট দেখলে অমনি পাড়া দিয়া ধরে, ধরার পরে দেখে চারদিকে কেউ আসেনি, আমার মাথায়ও টুপি, কেবল নামাজটা বুঝতে পাইলাম, যদি আমি ধরি মাইসে কি কইব, ধরাইছে কারে? কথা কয় না মিয়া। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার আমার হায়াত, মওত, রিজিক সব কিছু, রোজা, নামাজ একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এ ভাইরা আমার, বেশি না, মাত্র যদি পাঁচটা হাজার টাকার পাঁচটা নোট, এক হাজার টাকার চকচকে পাঁচটা নোট যদি রাস্তার ভিতরে পাওয়া যায়, কেউ দেখলো না, অমনিতেই হাতে লইয়া পকেটে ঢুকায় ফেলায়। একটু পরে যদি কেউ আইসা বলে, রে ভাই পাঁচটা হাজার টাকা আমি এই রোডে কোথাও মনে হয় পড়েছিল, পাইছনি, শিকার যায় না। আছে না নাই? মোটেও শিকার যায় না। এইটা আমানত।
এই দেশে আগের হিন্দুরা বসবাস করছে। কারা বসবাস করছে আগে? হিন্দুরা বসবাস করছে। হারাম ভাবে যদি হিন্দুদের কাছ থেকেও জমি নিয়া থাকেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, এইটা ছিল আমানত, তাদের সম্পদ তাদেরকে ফেরত দিবা। ইলা আহলিহা, হরিপদ বাইসা নাই, ইলা আহলিহা, হরিপদর ছেলেরা নাইনাতকুররা বেঁচে আছে, তাদের কাছে হইলেও ফেরত দিতে হবে। আসেনি? ওরে বাবা, হিন্দুরটা তো খাই হজম, মুসলমানের ভাই ভাই দেখাই হজম করে হারাইছে, কথা কয় নাকি লেগা? এ মুসলমান ভাইরা আমার, এজন্য ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বিশ বছর আগে একজনের পুষ্কুনির মাছ চুরি করিয়া খাইছেন, বিশ বছর আগে একজনের কাঁঠাল চুরি করিয়া খাইছেন, লোকটা মারা গেছে, তার ছেলে পেলেরা বাচ্চা রইছে। ইলা আহলিহা, তার আহাল পরিবার পরিজন যারা বেঁচে আছে তাদেরটা তাদের কাছে ফিরত দিয়া দিবা। কজন আছে ফিরত দিছে কোন দি? কথা কয় না। এখন যারা মনে করেন যে হারাম খায়, এরা খাইতে খাইতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এখন হারাম মনে করে হালাল। এখন পেটে এখন হারাম ছাড়া কিছু হজম হয় না, হারামই ভালো লাগে এদের কাছে। হালাল জিনিসটা এরা মান্য নিতে পারে না, সহ্য হয় না। এ মুসলমান ভাইরা আমার, দুই চার বছর আগে একটা কয়েলের দাম ছিল আড়াই টাকা। কয় টাকা? জোরে কোন কয় টাকা? দশটা বাজা গেছে, ঘুমাইছে, মশারিও নাই, কয়েলও নাই। দোকানে গেছে দৌড়ে, ভাই কয়েল আসেনি? কয় আছে, কিন্তু দেওয়া যাইব না, তুমি তো বাকি ছাড়া নেও না, আবার তুমি যদি একবার বাকি নিতে পারো দেওয়ার তো নাম লও না। এমন আছে না তুই চাইছেন আল্লাহর রহমতে, যদি একবার বাকি নিতে পারে আল্লাহর রহমতে, প্রয়োজন হলে বাজার পাল্টাই লাইব, তারপরে টাকা দিতে রাজি না। এ মুসলমান ভাইরা আমার, হকুল্লাহ হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করবা, আল্লাহর নাম রহমান।
আল্লাহ ইচ্ছা করলে মাফ করিয়া দিতে পারেন, কিন্তু মানুষের নাম রহমান না। মানুষ যদি ক্ষমা না করে, আমার আল্লাহ ক্ষমা করবেন না। বেড়াই দিতেছে না কয়েল, কয় দিবি না কে বেড়া, এই বাজারে কি দোকানদারি করার ইচ্ছা না? একটা ধমক টমক দিয়া তাড়াতাড়ি কয়েলটা দিয়া দিছে। ভাই টাকাটা দিবা কবে? কয় আগামীকাল সকালে দিয়া দিন। আর এই টাকা আবার কয়া লাগে বেটা, কবে দিন? আগামীকাল সকালে তুই লিয়া যায়, যা টেনশন করিস না। আল্লাহর রহমতে আড়াই বছর ঘুরাইছে। কয় বছর? কিছু মানুষ আছে একবার একশো টাকা ধান নিতে চায়, কয় একশো টাকা ধান নেওয়াটা সুবিধা আছে, কয় কি? কয় শর্মে আর চাইবো না, আর দেওয়াও লাগবো না। এই জন্য অনেক মানুষ চালাক আছে, কয় একশো একশো দিন না এক হাজার নিবা হেলে দিতে পারি, দিবা কবে এটা কবে? কথা কয় না। আড়াই বছর পরে উনি একদিন ওই দোকানের সামনে দিয়া যাইতাছে, বউ লইয়া, তার স্ত্রী লইয়া। এখন কইতেছে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দোকানদারে ডাক দিছে, কয় কি? হে যে একটা কয়েল নিয়েছিলেন আড়াই বছরে, এক লোক আড়াই হাজার টাকা পাই, টাকাটা তো দিলেন না। কয় তোর মতন খাটাস দোকানদার তো এই বাজারে আর দুই একটা নাই, তুই তুই দিয়াস না আমার বউ আমার লগে, তুই যে না আমার একটা শরম দিলি। এখন যেই বেড়ার টাকা এই বেড়া চাইছে, এই বেড়া কি হয়ে গেছে? কথা কয় না। আর যে আড়াই বছর ঘুরাইছে হ্যাঁ হইলে আল্লাহর অলি। বর্তমান সমাজের অবস্থা এরকম না? কথা কয় না, কথা কয় না। চোরের মার, চোরের মার। এ মুসলমান ভাইরা, ওই যে আখ আছে না, গ্যান্ডারি চিনেন তো? তা যার গ্যান্ডারি হ্যাঁ খাইয়া যায় আর চোখলা ফালাই দিয়া যায়, আর আর একজনের পিছনে পিছনে একটা করে চোখলা উড়ায় আর চই কয় কিচা খাটাসের খাটাস, একটা ফোটা রস রাহে নাই। তো যার গান্ডারি হ্যাঁ খায় হে হয়ে গেছে খাটাস, আর উনি চোর নাই খুব ভালো। এই হইলে বর্তমান সমাজের অবস্থা। কথা ঠিক না ঠিক? দেখবেন রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, ওযু নাই, গোসল নাই, কেল দোকানে বইয়া বইয়া মানুষের সমালোচনা, হুজুরকে সমালোচনা, মুসল্লিকে সমালোচনা করা। কই কই হুজুর হুজুর দেখেন কাতার দিয়াতে মসজিদে মসজিদে যায়, একটারও ইমান ঠিক নাই। আমি কি তাই আপনার? কয় আমার হুজুর আল্লাহ রহমাতের নামাজ না পড়লে কি ইমানটা পুরাপুরি ঠিক আছে। হ্যাঁ, আমি কি তোমার ইমান অন্তর ইমানের ধারে কাছে যাইতারে নয়? বেনামাজির বাচ্চা, বেনামাজি, বেনামাজির আবার ইমান আসে কোথার থেকে মিয়া? বেনামাজির মতো জালেম এই দুনিয়াতে আছে। আল্লাহ আফসোস করিয়া বলে, তোর বিয়াই ডাক দিল সারা দিলি, তোর স্ত্রী ডাক দিল সারা দিলি, তোর সন্তান ডাক দিল সারা দিলি, আর আমি আল্লাহ তোরে কত কিছু দিলাম, কত নিয়ামত ভোগ করাইলাম, আমি মাওলা তোরে দৈনিক পাঁচবার ডাক দিলাম, একটা ডাকেও সারা দিলি না।
এ মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না। আমানতের আমানতদারি ঠিক মতো আদায় করবেন। কেন করবেন? আল্লাহর নবী বলেন, লা ইমানা লিমাল্লা আমানাতা লাহু ওয়ালা দিনা লিমাল্লা আহদালাহু। যার আমানতদারি ঠিক নাই তার ঈমান নাই। লা ইমানা লিমাল্লা আমানাতালাহু, যার আমানতদারি ঠিক নাই তার কি ঠিক নাই? ঈমান নাই, তার কি ঠিক নাই? আরো জোরে কন্যা কামিয়া, আরো জোরে বলেন। আমানতদারি ঠিক না থাকলে তার ঈমান ঠিক থাকে না। এজন্য বর্তমান জামানায় কয়জন মানুষ আমানতদারি, কয়জন মানুষ আমানতের হেফাজত করে? এ মিয়া, অনেক বাইরাছে বইনের হক নষ্ট করিয়া হম মনে বুকটা টান করিয়া ওই মক্কা মদিনায় যায়, আর এদিক দা বোনের নিঃশ্বাস দেয় বাইরে। বইনের হকটু যদি দিয়া দিতি, তোর দুলা বাইরে নিয়ে একটু ভালো থাকতে পারতাম। এমন খাড়াস মার্কা ভাই, ভাইও বললা দে, সম্পদ নিতে পারো দিতে পারি, এই বাড়িতে তোমার আর কোনোদিন জায়গা নাই। বলে কি বলে না? জোরে কন, জোরে কন। বোনের সঙ্গে সম্পর্ক রক্তের সম্পর্ক, বোনের সঙ্গে কি মিয়া সম্পদের সম্পর্ক? বোনের হক তো বোনের দিয়া দিবেন আগে, কারণ বোন যেটা পাও না এরা বাক করে দিছে কে? আরো জোরে কন। আর কিছু বাবা আছে ভদ্র বাবা, কয়ে তোরা এদিকে আয়, আমি দেখ হজের রওনা করছি, তোরা তিন ভাই দুই বোন, এই তোকে তিন ভাইয়ের এই সম্পদ যা আছে সব দিয়া গেলাম, আর মাইয়ারা তোরা কোনো টেনশন করিস না, তোকে কোনো কিছু দিয়া গেলাম না, তোকে দোয়া কইরা দিয়া গেলাম, তোরা কাল আবি যাবি খাবি, তোকে কোনো টেনশন নাই। আল্লাহ কয় হাজি তুমি এইভাবে একচল্লিশ বার হজ করলেও কোনো কবুল হইব না, যাইতে পারো মক্কা মদিনায়, কাজ হইতো না। আছে না নাই? আছে না নাই? কারণ আমার আল্লাহ বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এ বাবা, আল্লাহ বলেন ছেলের জন্য দুই ভাগ, মেয়ের জন্য এক ভাগ। তাইলে ভাগ করছেন কে? আরো জোরে বলেন। এ মুসলমান ভাইরারে আমার, এজন্য খবরদার খবরদার, আমানতের খেয়ানত করা যাবে না। আমানতের খেয়ানতের ব্যাপারে আমার আল্লাহর হাবিব বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি ঠিক নাই তার ঈমান নাই। আল্লাহর বান্দারা কোন সময় না জানি আজরাইল আইসা যায় বলা যায় না। এ বাবারা আমার, বাইরে আমার, মনটারে ভালো করিয়া বুঝাইয়া দেখেন, আপনার তালই ছিল তারা কই, দাদা ছিল তারা আজ কই, বাবা ছিল তারাও কবর দেশে চলিয়া গেছে। এ বাবা, তুমিও একদিন চলিয়া যাইবা, কিন্তু ওই জগৎ থেকে আর ফিরে আসা সম্ভব হবে না। আর ফিরে আসা যাইব নি? জোরে কন, আর ফিরে আসা যাইব না। হে মুসলমান ভাইরারে আমার, এজন্য এখনো যারা চার দোকানে বৈশা বৈশা গল্প করতাছেন, আর এখানে কোরআনের মজমা জারি হয়ে গেছে। আজকে এমন একজন উজ্জ্বল নক্ষত্র, বড় বড় ধরনের বড় মাপের একজন আলেম, বড় মাপের একজন বক্তা হযরত মাওলানা কারি আব্দুর রহমান আল মাদানী সাহেব, যার পদার্পণ আজকে এই গ্রামের ভিতরে পড়ছে। আর আপনারা এখনো এদিক সেদিক দাঁড়ায় রয়েছেন, এদিক সেদিক বসে আছেন। এই কোরআনির কারখানার মোহাব্বতে, কোরআনী কারখানার আদব রক্ষাতে আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকেই অল্প সময়ের মধ্যে আসার বসার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। একটু জিকির করি, লা ইলাহা।